আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি শুটকি মাছের চচ্চড়ি করব, যেগুলো ডাল দিয়ে খেতে অনেক মজা। তো চলেন শুরু করি। তো চচ্চড়ি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, আর আমার আলু, আদা রসুন জিরা বাটা সেগুলো দিয়ে দিচ্ছি, হলুদ এবং মরিচের গুঁড়া সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে সরিষার তেল খাই আমি, সেজন্য সরিষার তেল দিচ্ছি, দিয়ে সবগুলো মাখাই নিব। এরপরে নতুন আলু, বেগুন আর টমেটো আমি একসাথে করে মাখাই নিব। তো কড়াইটা মনে হচ্ছে ছোট হয়েছে, মাখানো যাচ্ছে না ভালো করে, গামলার মধ্যে মাখাইয়ে তারপরে দিতে হবে।
মা
তো আমি গামলার মধ্যে মাখাইয়ে তারপরে হচ্ছে কড়াই ঢালছি, আর এর মধ্যে ধনেপাতা দিয়ে দিলাম। তারপরে আমি শুটকি মাছগুলো দিয়ে মাখাই নিব।
ওখানে খালো।
তো আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, তাহলে তরকারির স্বাদটা ভালো থাকে। মানে যতক্ষণ চুলাটা খালি গেছে আমি গরম পানি করে নিছি।
ওইটা ঢুকছিলাম ভাই আমাকে। ওর জন্য আমি কেমন করে যাবো?
চলো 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 চলো, এলে নাও এলে নাও, এলে নিয়ে আসো।
আমার মাথা ঘুরালি। আমার বিষ আছে। আমি আবার আমি
<laughs>
আগে সোনার গাড়ি পালা, আমি সোনার গাড়ি পালা। আমার কাছে হেলমেট, আমার গাড়ি থেকে আমার হাইসা হাইসা জোরে হাইসা জোরে হাইসা।
তরকারিটা আমার হয়ে গেছে, নামাই দিই।
এই না তোকে মজা লাগছে। আমার সাথে মজা এই না এই ভাই মুগলু ফাগলু সাগলা সাগলা এই তো।
তো এই তো আমার তরকারি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।